হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম আনোয়ার সিমেন্ট শীটের আপডেট দাম। কারণ আবারও পরিবর্তন হয়েছে আনোয়ার সিমেন্ট শীটের দাম। আনোয়ার সিমেন্ট শীটের দাম প্রতি ফুটেতে আবার তিন টাকা বৃদ্ধি করেছে কোম্পানিগুলো। আনোয়ার সিমেন্ট শীটের দাম তিন টাকা বৃদ্ধি করার পর বর্তমানে কত টাকা রয়েছে সে দামটা প্রকাশ করব। তাছাড়াও আনোয়ার সিমেন্ট শীট সম্পর্কে অনেকের অনেক কিছু প্রশ্ন রয়েছে। অনেকে প্রশ্ন করে যে আনোয়ার সিমেন্ট শীটের দৈর্ঘ্য কতটুকু হয়ে থাকে, আবার প্রস্থ কতটুকু, আনোয়ার সিমেন্ট শীট টেকসই কতটুকু হয়ে থাকে। আসলে আনোয়ার সিমেন্ট শীটের প্রস্থটা হলো আপনার একচল্লিশ দশমিক পঁচিশ ইঞ্চি, আবার এটা দৈর্ঘ্যটা হয়ে থাকে মূলত আপনার ছয় ফিট, সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট। অর্থাৎ মার্কেটের মধ্যে যে অন্য অন্য নর্মাল ডিউটিনগুলো পাওয়া যায় সেগুলো ছয় ফিট থেকে দশ ফিট পর্যন্ত করে থাকে। আনোয়ার সিমেন্ট শীটও সেমভাবেই ছয় ফিট থেকে দশ ফিট পর্যন্ত করে থাকে। তবে আনোয়ার সিমেন্ট শীটের মধ্যে পার্থক্য শুধু এটাই যে আনোয়ার সিমেন্ট শীটের প্রস্থটা একটু বেশি থাকে, অর্থাৎ একচল্লিশ দশমিক পঁচিশ ইঞ্চি এটার প্রস্থ থাকে। আর অন্য অন্য যে টিনগুলো রয়েছে ওইগুলো ছাব্বিশ থেকে বত্রিশ ইঞ্চি পর্যন্ত প্রস্থ হয়ে থাকে। তো আমরা এবার জেনে নিই যে আনোয়ার সিমেন্ট শীট আপনার ছালে ব্যবহার করার জন্য কতটুকু যুক্তিসঙ্গত। আসলে আপনার ফার্মের ক্ষেত্রে অথবা আপনার বাসাবাড়ির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন আনোয়ার সিমেন্ট শীট। ছালে যদি ব্যবহার করেন তাহলে তাপমাত্রা অনেকটাই নিয়ন্ত্রণ করে থাকে আনোয়ার সিমেন্ট শীট। আবার অনেকের মনে প্রশ্ন থাকে যে যেহেতু সিমেন্ট দিয়ে তৈরি হয় এটা সহজে ভেঙে যায় কিনা। আনোয়ার সিমেন্ট শীটে দশ বছরের গ্যারেন্টি রয়েছে। এর ভিতরে যদি আপনার ফেটে যায় বা ভেঙে যায় তাহলে আপনি যে দোকান থেকে ক্রয় করবেন সেই দোকানে দশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে পরিবর্তন করে নিতে পারবেন। সেখানে কোনো টাকা ড্যামারেজ দিতে হবে না। আপনার যে টিনটা ভেঙে গেছে সেই টিনটা দোকানের দ্বারা কাছে নিয়ে গেলে উনি পরিবর্তন করে দিবে। তো আমরা এবার জেনে নিই যে আনোয়ার সিমেন্ট শীট বৃদ্ধি পাওয়ার পরে দামটা বর্তমানে আপডেট কত টাকা রয়েছে। এখানে যে আনোয়ার সিমেন্ট শীটের দামটা প্রকাশ করা হবে সেটা আপনার কিশোরগঞ্জ জেলার জন্য প্রযোজ্য। অন্য অন্য জেলার ক্ষেত্রে দামটা একটু কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং করা হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো আনোয়ার সিমেন্ট শীটের প্রতি ফিটের দাম রয়েছে বর্তমানে পঁচানব্বই টাকা ফুট। অর্থাৎ আপনার ছয় ফুটে যদি একটি টিন ক্রয় করেন তাহলে তার দাম পড়বে পাঁচশো সত্তর টাকা, অর্থাৎ পঁচানব্বই ইন্টু ছয় পাঁচশো সত্তর টাকা পড়বে আপনার ছয় ফুট একটি টিন ক্রয় করতে হলে আনোয়ার সিমেন্ট শীটের। আবার আনোয়ার সিমেন্ট শীটের সাত ফুট একটি টিনের দাম রয়েছে বর্তমানে ছয়শো পঁয়ষট্টি টাকা এবং আট ফুট টিনের বর্তমান আপডেট দাম রয়েছে সাতশো ষাট টাকা। এবং আনোয়ার সিমেন্ট শীটের নয় ফুট একটি টিন ক্রয় করতে হলে আটশো পঞ্চান্ন টাকা লাগবে আপনার। এবং আনোয়ার সিমেন্ট শীটের দশ ফুট একটি টিনের দাম রয়েছে বর্তমানে নয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনি মনে রাখবেন যে পঁচানব্বই টাকা প্রতি ফুটের দাম আনোয়ার সিমেন্ট শীট, সেটা আপনার স্কোয়ার ফিট না, অর্থাৎ লম্বায় যে একটা ফিট হয়ে থাকে ওইটাই। যেমন ধরুন আপনার দশ ফিট একটা টিনের দাম দশ ইন্টু পঁচানব্বই অর্থাৎ নয়শো পঞ্চাশ টাকা। তো এই হলো আজকের আনোয়ার সিমেন্ট শীটের আপডেট বর্তমান দামটা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দিয়ে দেবো আমরা। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।